আজকে আরকান আর্মিদের গুলিতে বাংলাদেশের শিশু মারা যাচ্ছে। বাংলাদেশের সীমান্তে আরকান আর্মিদের পুঁতে রাখা বোমায় বাংলাদেশি জেলের পা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। অথচ এগুলো নিয়ে আমাদের দেশের কোনো নেতা, মানে কোনো নেতা, কোনো পণ্ডিতের কোনো একটা টাটু শব্দ নেই। এখন আর কেউ বলে না যে তোমরা সবাই রাজুতে আসো, তোমরা সবাই এসে শাহবাগ অবরোধ করো, তোমরা বায়তুল মোকাররমের সামনে জড়ো হও, কারো মুখে কোনো শব্দ নেই। অথচ আজকে যদি এই কাহিনীটা, সেম কাহিনীটা ইন্ডিয়ান মাধ্যমে হতো, তাহলে পুরো দেশ তোলপাড় হয়ে যেত, ইন্ডিয়াকে বয়কট করা হতো, সেভেন সিস্টারের উপরে হামলা করা হতো, ইটিসি ইটিসি অনেক কিছু। What ever, India করুক, পাকিস্তান করুক, আরকানরা করুক, যারা খুশি তারা করুক, বাংলাদেশটা আপনার এবং আমার। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো স্বৈরাচার, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো সন্ত্রাসী, জঙ্গি শাসক, এই যে অত্যাচারিত শাসক বাংলার ইতিহাসে তো আর ছিল না। এটা আপনি দল হোক, দলের বাহিরের হোক, যে খুশি সে হোক, আপনি আম জনতা পার্টির হন, আপনি গণপরিষদের পার্টি হন, আপনি জাতীয় পার্টির হন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত হন, যে খুশি সে হন, আপনাকে এটা তো স্বীকার করতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো স্বৈরাচার, অত্যাচারিত শাসক বাংলাদেশের ইতিহাসে আর কখনো ছিল না, কখনো ছিল না। হ্যাঁ, যদি এনসিপিকে আমি বাদ দিই, কারণ এনসিপি হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের পালিত, যাই হোক। সো এই যে অত্যাচারিত শাসক দেশটা আজকে ধ্বংসের দ্বার প্রান্তে, একদম দ্বার প্রান্তে এনে দাঁড় করিয়েছে। আজকে আমি সকালবেলা নিউজে দেখলাম যে চট্টগ্রামের মাতারবাড়িতে কয়লা বিদ্যুৎ কেন্দ্রে আগুন লাগায় দিছে। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে এমন কোনো সেক্টর নাই, বাংলাদেশের বড় বড় প্রকল্পগুলোতে এমন কোনো সেক্টর নাই যে সেখানে আগুন লাগে নাই। এই আগুনগুলা কি আপনাদের কাছে শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ মনে হয় যে হুটহাট করে লেগে গেছে? মন্ত্রণালয়ের মতো জায়গায় আগুন লেগেছে, হদিস এখন পর্যন্ত বের করতে পারেনি, এখন পর্যন্ত না। আপনারা কিছু মাথা মোটারা আছেন যারা বলে বেড়ান যে এটা লীগের কাজ, এটা লিক করছে, সেটা লিক করছে, সেটা লিক করছে। আচ্ছা, লিক যদি করে থাকে তাহলে সেটা বের করেন না কেন? সেই ইতিহাসগুলা, সেই কাহিনীগুলো আমরা দেখতে চাই, স্বচক্ষে আমরা দেখতে চাই। এই যে হাদি হত্যা করলো, হাদি হত্যা নিয়ে দেশের মধ্যে এখন পর্যন্ত আপনারা যা করতেছেন, যা করতেছেন, সীমা লঙ্ঘন করে ফেলছেন আপনারা। এই যে কে আবু সাইদ, আবু সাইদ, আবু সাইদ, আবু সাইদ করে করে এই চত্বরের নাম আবু সাইদ, এই দোকানের নাম আবু সাইদ, এই রাস্তার নাম আবু সাইদ। আবু সাইদ যখন ধামাচাপা পড়ে গেল, বাংলার জনগণ যখন বুঝে একদম ক্লিয়ার হয়ে গেল যে একটা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে জঙ্গি হামলার মাধ্যমে এই আবু সাইদকে হত্যা করা হয়েছে, মুগ্ধকে হত্যা করা হয়েছে, এগুলাও তাদের একটা পার্ট ছিল। এখন আপনারা নতুন করে হাদিকে খুন করে এটা শুরু করেছেন। হাদিকে মার্ডার করলেন, মার্ডার করে দোষ চাপানো হইল বিএনপির উপরে, দোষ গেল জামাতের উপরে, আর সব থেকে বড় কথা দোষ গেল আওয়ামী লীগের উপরে। আপনারা আওয়ামী লীগের উপরে দোষ দিচ্ছেন, আওয়ামী লীগের অমুক তমুক তমুক, কোন ওয়ার্ডের কাউন্সিলর বাপ্পি ভাই, সে হচ্ছে এটার মাস্টারমাইন্ড ছিল, ফয়সালকে দিয়ে মারাইছে। আরে ভাই, তথ্য প্রযুক্তির যুগে এত ডিজিটাল আপনারা, এত স্মার্ট আপনারা। এই ডক্টর মোহাম্মদ ইউনূস তো আমেরিকার দালাল, সে তো অনেক স্মার্ট, অনেক বিজ্ঞান প্রযুক্তি তার মাথার মধ্যে ওড়ে আর ঘোরে। সে তো চাইলেই এই যে দুবাই বসে যে ফয়সাল যে ভিডিও বার্তা আপনাদেরকে দিচ্ছে, বারবার করে ভিডিও বার্তা দিচ্ছে, সেই ভিডিও বার্তার মাধ্যমে তাকে আপনারা লোকেশন, তার লোকেশন খুঁজে বের করতে পারেন না? ঠুস করে গিয়ে দুবাই থেকে নিয়ে আসতে পারেন না? ঠাস করে ধরে নিয়ে আসতে পারেন না? মানে এখানে আপনারা এত ব্যর্থ কেন? এখানে এত ব্যর্থ কেন? জনগণকে দিয়ে প্রতিদিন রাস্তা অবরোধ করাচ্ছেন, প্রতিদিন জানাচ্ছেন যে হাদি নামের একজন সন্ত্রাসী দেশের মধ্যে ছিল, তাকে আওয়ামী লীগ মার্ডার করছে। যদি আওয়ামী লীগ মার্ডার করে তাহলে তো আওয়ামী লীগ সওয়াবের কাজ করছে, কারণ কোনো জঙ্গির বেঁচে থাকার তো অধিকার নেই। সো what ever, দেশটা আপনার এবং আমার। মূল কথা হচ্ছে দেশ। এখানে না ইন্ডিয়া, না পাকিস্তান, না আরকান, যারাই আমাদের দেশের উপরে হামলা করবে আমরা তাদের বিপক্ষে দাঁড়াবো এবং অবস্থান নেব, বিপক্ষে আমরা লড়ে যাব। সো আমাদেরকে ভাবতে হবে আমাদের দেশের কথা। আমরা স্বাধীন দেশের মানুষ, আমরা কেন পরাধীন হয়ে থাকবো? আমরা তো সবাই এখন পরাধীন হয়ে আছি, ডক্টর ইউনূসের গোলাম হয়ে পরাধীন হয়ে আছি। এখন একটা ভোটের প্ল্যানিং করতেছে, ভোট হবে ফেব্রুয়ারি মাসে, এই করবে সেই করবে, হ্যাঁ ভোট না ভোট, আয় হায়। রেজওয়ানারে দেখি বলে কি যে শাসকদের হাত থেকে ক্ষমতা জনগণের হাতে নেওয়ার জন্য নিতে হইলে হ্যাঁ ভোট দিতে হবে। মানে কত বড় হুমকি সে দিচ্ছে, তাদের মতো স্বৈরাচারের হাত থেকে, তাদের মতো অত্যাচারীদের হাত থেকে যদি ক্ষমতা জনগণের কাছে নিতে হয় তাহলে হ্যাঁ ভোট দিতে হবে। হ্যাঁ ভোটের কোনো উপায় নেই, না দিলে আপনারা ক্ষমতা পাবেন না। মানে জনগণ এখানে কিছু বলতে পারবে না, সব বলে দিবে রেজওয়ানা, সব বলে দিবে ইউনুচ্চা, সব বলে দিবে আসিফ মাহমুদ। সার্কাস সার্কাস চলতেছে। ঘোষণা দিয়ে দেন বাংলাদেশ আর স্বাধীন নাই, বাংলাদেশ বাংলাদেশ নাই, পাকিস্তান নাম দিয়া দেন, আপনার বাপদাদাদের নাম দিয়া দেন। আমাদের নেত্রী বলছে না যে আওয়ামী লীগের কর্মীদের উপরে হাত দেওয়ার আগে মাথায় রাখবেন যে আওয়ামী লীগ সভাপতি জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও জীবিত আছেন। একবার না, দুইবার না, 23 বার তাকে মারার জন্য বিভিন্নভাবে প্ল্যান করেছেন। খাম্বা তারেক তার উপরে বোমা মেরেছে, আল্লাহর রহমতে তিনি বেঁচে আছেন, তাকে আল্লাহ বাঁচায় রাখছেন। শুধুমাত্র তাকে দিয়ে কিছু ভালো কাজ এখনও বাকি আছে, সেই জন্য তিনি বেঁচে আছেন। তো ইনশাল্লাহ মনে ভরসা রাখেন, দেশ বাঁচাতে হবে। দেশ বাঁচানোর মানে বিকল্প আর কিছু নাই, আর আওয়ামী লীগ ছাড়া দেশ বাঁচানোর মতো বিকল্প আর কিছু নাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।